বইমেলা ও স্বাস্থ্য মেলা শুরু হতে চলেছে জলপাইগুড়ির রবীন্দ্র ভবনে। জলপাইগুড়ি স্টুডেন্ট হেলথ হোমের ব্যবস্থাপনায় আগামী একুশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত বইমেলা ও স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত হতে চলেছে রবীন্দ্র ভবন প্রাঙ্গণে। আয়োজনে জলপাইগুড়ি স্টুডেন্ট হেলথ হোম। এবার বইমেলা ও স্বাস্থ্য মেলা একত্রিতভাবে আয়োজনে মোট চল্লিশটি প্রকাশনী সংস্থার বই এখানে আসবে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রকাশনী সংস্থা এখানে অংশগ্রহণ করবে এবং এই বইমেলাকে কেন্দ্র করে আগামী একুশে জানুয়ারি দুপুরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হবে বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে।
জলপাইগুড়ি বইমেলা দু হাজার পঁচিশ এবং স্বাস্থ্য মেলা। এবারে বইমেলা উৎসর্গ করা হয়েছে ঋত্বিক ঘটক এবং নীরেন্দ্রনাথ চক্রবর্তী জন্মশতবর্ষ এবং স্বাস্থ্য মেলা জলপাইগুড়ি প্রবাদ প্রতিম চিকিৎসক ডক্টর শচীন দাশগুপ্ত স্মরণে। মেলায় চল্লিশটির উপরে হচ্ছে প্রকাশনা সংস্থা অংশগ্রহণ করছে এবং এই বইমেলা যেহেতু স্টুডেন্টস হেলথ হোম অর্গানাইজ করছে, সেই কারণে বইমেলা ছাত্রদের কাছে স্মরণীয় করে রাখতে সম্পূর্ণ সম্পূর্ণ রকম প্রচেষ্টা চালানো হচ্ছে। এবং এই মেলাকে কেন্দ্র করে একুশ তারিখ তিনটার সময় একটি বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে এই মেলা শুরু হবে।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.